আর বিটি দেন।
হ্যাঁ, আরে 2000 টাকা নিব তো অফিস থেকে সে নিব। আরে পাগল, আমার কাছে আইলে কেমন হইবো?
দেখি দেখি আমি এটা বিটি একটা করে ছাড়বো।
তো নিয়ে দিলে হয় কি অফিসে গেল, ওখানে আর কর্মকর্তা আসছিল না। আজকে বাটারফ্লাইটাও দিয়ে
বলেন। তারপর না, এই যে মাঝখানে এই মালাটা মারো, মুন শেপ, মুন শেপ আন দেন, সমস্যা নেই।
BY, এটা শিওর BY।
ঠিক আছে, ঠিক আছে।
কি মুনশেপ কি বলতেছেন?
এই যে মিডল মিডল এটা দিয়ে দেন।
হ্যাঁ কি না, এই যা দিছি এটার উপরে
আচ্ছা দেখি আমি দেখতেছি।
এইটা এইটা এগুলো
আজকে গোটা মালটা লেফট করুন। আসসালামু আলাইকুম, Suchona Cosmetics থেকে আমি মোহাম্মদ মিরাজ মিয়া চলে আসলাম আবার আপনাদের মাঝে ডিসকাউন্ট ব্যাগের লাইভ নিয়ে। তো আজকে মোটামুটি রেঞ্জের ভিতরে ভালো ভালো ব্যাগগুলো দেখাবো, ছোট বড় সব সাইজই দেখাবো। তো এখন একটু ছোট সাইজের ব্যাগগুলো বেশি চলতেছে, এই জন্য ছোট ব্যাগগুলো একটু বেশি দেখাবো ইনশাল্লাহ। অবশ্যই ছোট লাইভটাকে সবাই বেশি বেশি লাইক শেয়ার কমেন্ট করে দিবেন। ফার্স্টে স্টার্ট করবো আজকে এই ব্যাগটা দিয়ে। এই ব্যাগটা পাবেন আজকে 5 জন 5টা কালার, খুবই লাইট ওয়েট একটা ব্যাগ, খুব সুন্দর একটা ব্যাগ। এগুলো ওয়াশেবল, ডাবল ম্যাগনেট, দুই পাশে দুটা ম্যাগনেট, হেভি সিকিউরিটি। এই যে দেখেন একেবারে ফুল ফ্রি স্পেস, একটা লং বেল্ট আছে, শোল্ডার ক্যারি করতে পারবেন। ডাবল ম্যাগনেট হওয়ার কারণে কি এটা আপনার একা একা খুলে যাবে না, সিঙ্গেল ম্যাগনেট খুলে না, ডাবল ম্যাগনেট তো প্রশ্ন সেটা খুলবে। পাবেন আজকের লাইভে এটা 5 জন 5টা কালার, মাত্র 1500 টাকা করে পেয়ে যাবেন আজকের লাইভে 5 জন 5টা কালার। দেখেন একটা কালার,
যে 2000 টাকা একটা ব্যানারের টাকাটা ওই ওই যে আকাশে দিয়ে দিতে হবে
দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার,
ক্যাশে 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 থেকে।
পাঁচটা কালার পাবেন আজকের লাইভে মাত্র 1500 টাকা করে এই মডেলটা, আর 5 জন 5টা কালার।
এটা একটু খুলে দেখ।
এই মডেলটা পাবেন আজকে, এটাও পাবেন 5 জন 5টা কালার। দেখেন খুব সুন্দর একটা ব্যাগ, এগুলো একেবারে নিউ কালেকশন। সামনে খুব সুন্দর 3D কাজ করা। দেখেন ভিতরে দুইটা বেল্ট আছে, একটা শর্ট বেল্ট একটা লং বেল্ট। এই যে দেখেন এটা হচ্ছে শর্ট বেল্ট, এটা হচ্ছে লং বেল্ট, এটা অনেক বড় ছোট করে নেওয়া যাবে।
ভিতরে মানি চেম্বার আছে, জায়গা আছে, মোবাইল, টাকা পয়সা, টুকিটাকি জিনিস নেওয়া যাবে। আজকের লাইভে পাবেন এই মডেলটাও 5 জন 5টা কালার, মাত্র 1500 টাকা।
1500।
মাত্র 1500 টাকা পাবেন, 5 জন 5টা কালার। দেখেন একটা কালার, দুইটা কালার, এটা ফিক্সড রাখা যাবে 1200। তিনটা কালার, চারটা কালার, পাঁচটা কালার, মাত্র 1500 টাকা করে পাবেন আজকে এই মডেলেরও 5 জন 5টা কালার।
খুলে দেখান
এই মডেলটা পাবেন আজকে 4 জন 4টা কালার, একেবারে নিউ কালেকশন। দেখেন লকটা অনেক হেভি।
দিচ্ছি।
এটা বেলটা মোটামুটি 3 গার্ড আছে, এখানে 3 গার্ড, এখানে 3 গার্ড, 6 গার্ড, অর্থাৎ 3 ইঞ্চি 3 ইঞ্চি 6 ইঞ্চি ছোট বড় করা যাবে। ভিতরে ফুল ফ্রি স্পেস, টুকিটাকি জিনিসপত্র রাখতে পারবেন। লক অনেক হেভি, এই দেখেন লকটা অনেক হেভি। পাবেন আজকের লাইভে মাত্র এই মডেলটা 4 জন 4টা কালার, মাত্র 1500 টাকা। দেখেন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, মাত্র 1500 টাকা করে পাবেন আজকে এই মডেলটা। আরো 4 জন 4টা কালার, মাত্র 1500 টাকা। এই মডেলটারও পাবেন আজকে 5 জন 5টা কালার। খুব সুন্দর একটা ব্যাগ, এটা পুশ লক, এখানে প্রেস করলেই লকটা ওপেন হবে। এই যে লকটা ওপেন হয়েছে। এখানে আবার চেইন, ভিতরে মানি চেম্বার আছে, দুইটা বেল্ট, এই যে একটা শর্ট বেল্ট, একটা লং বেল্ট, এই যে শর্ট বেল্ট, এই যে লং বেল্ট, ভিতরে পকেটও আছে, পর্যাপ্ত জায়গা আছে, মোবাইল টাকা পয়সা নেওয়া যাবে, টুকিটাকি জিনিসপত্র নিতে পারবেন। পাবেন আজকে লাইভে এই মডেলটা 5 জন 5টা কালার, মাত্র 1600 টাকা করে। দেখেন একটা কালার, এই যে এটা হচ্ছে শর্ট বেল্ট, শর্ট বেল্ট লাগানো আছে, ভিতরে লং বেল্ট আছে, সেটা আরো অনেক বড়, shoulder, half shoulder, full shoulder সবভাবে নিতে পারবেন, মাত্র 1600 টাকা। দেখেন দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, এই পাঁচটা কালার, মাত্র 1600 টাকা। বিটে কুইজবেলা এই ব্যাগটা পাবেন আজকে লাইভে শুধুমাত্র একজন। এটা অনেকে চেয়েছিলেন কিন্তু আমাদের কাছে স্টকে ছিল না। এটা আজকে গোডাউন থেকে এক পিস আমরা পেয়েছি, এই জন্য ইনটেকটা ওপেন করলাম, পেয়েছি এই জন্য আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন যার লাগবে দ্রুত নিয়ে নেবেন। দেখেন কুইজবেলা ব্র্যান্ডের এই ব্যাগটা, লং বেল্টও আছে, মাত্র 1500 টাকা পাবেন শুধুমাত্র একজন, একটা পিস একটা কালারই, মাত্র 1500 টাকা। যার লাগবে দ্রুত নক করতে হবে, মাত্র 1500 টাকা।
আমাদের আরো ছোট ছোট যেগুলো আছে ওগুলো আমাকে
YSL ব্র্যান্ডের এই ব্যাগটা পাবেন আজকে তিনজন তিনটা কালার। এটার সাথে কোম্পানির YSL ব্র্যান্ডের ডাস্ট ব্যাগও পাবেন, বক্সও পাবেন।
ওগুলা ওগুলো বলবো।
দেখেন তিনটা কম্পার্টমেন্ট, এখানে পকেট আছে, এখানে কার্ড হোল্ডার আছে 6টা।
আবার দেখেন
কয় টাকা লাগে দরকার লাইফে,
দেখেন একেবারে ফুল ফিক্স করা চেইন আছে।
মানে আমার
এটা দুইভাবে নেওয়া যাবে, আমি সিস্টেমটা দেখা দিচ্ছি। দেখেন ছোট বড় করে নেওয়া যাবে। এই হচ্ছে ফুল শোল্ডার, আর এই যে দেখেন
কারণে যে 50 50 লাখ টাকা আইছে, ওইটাই এখন করতে পারে না। কাজে আমি এখন এটাকে
এই ডাবল করে নিলাম, এই হয়ে গেল হাফ শোল্ডার।
এটা আমার দ্বারা
মাত্র 1500 টাকা করে পাবেন আজকের লাইভে, তিনজন তিনটা কালার, মাত্র 1500 টাকা। দেখেন একটা কালার,
কম নেওয়ার কথা ছিল,
দুইটা কালার, সাথে এটার বক্সও পাবেন, তিনটা কালার, মাত্র 1500 টাকা।
এটা তো কম নেওয়ার কথা ছিল। আসলে
এই ব্যাগটা পাবেন আজকে দুইজন দুইটা কালার, একেবারে নিউ কালেকশন, এগুলো এখনো ওপেন করা হয় নাই। এটাও প্রেস করে লকটা ওপেন করতে হবে, এই যে লকটা ওপেন হয়ে গেছে।
কত টাকা হইতে পারে আসলে আমি তো
প্রত্যেকটা রানার জিপারে একেবারে খোদাই করে ব্র্যান্ডিং করা আছে কোম্পানির। দেখেন দুই পাশে দুটা পকেট আছে, মাঝে চেইন জিপার, ভিতরে কোম্পানির ডাস্ট ব্যাগ আছে, লং বেল্ট আছে, মানি চেম্বার পকেটও আছে।
দেখাইতে পারছি না। অন্যান্য মানুষের তো পরিচিত অভাব নেই।
পাবেন আজকে লাইভে শুধুমাত্র একজন একটা কাল, দুইটা মডেল, দুইটা সরি একটা
আমি
মডেল কি কালার ভিন্ন।
ও সেম মডেলের দুইটা কালার পাবেন, লাইট ডিপ, মাত্র 1800 টাকা করে। দেখেন একটা কালার,
আলোচনা
এই একটা কালার, মাত্র 1800 টাকা। সেম প্রোডাক্টই শুধু লাইট ডিপ কালার, মাত্র 1800 টাকা।
এটা তো আমার আয়ত্তের বাইরে, এটা
এই ব্যাগটা পাবেন আজকে চারজন চারটা কালার। এটা হচ্ছে শর্ট চেইন, ভিতরে লং বেল্ট আছে,
দেরি আছে।
ভিতরে এটা হচ্ছে শর্ট বেল্ট, এটা হচ্ছে লং বেল্ট, ভিতরে মানি চেম্বার পকেট আছে, পর্যাপ্ত জায়গা আছে, অনেক কিছু নিতে পারবেন।
আমি বলতেছি আমাদের বলতেছি তোমাদের
পাবেন আজকে লাইভে এটা চারজন চারটা কালার, দুইটা বেল্ট, একটা শর্ট বেল্ট, একটা লং বেল্ট, তাছাড়া আবার একটা শর্ট চেইনও আছে।
এটাকে
মাত্র 1800 টাকা করে পাবেন এই ব্যাগটা আজকে, চারজন চারটা কালার। দেখেন একটা কালার,
কোন দিনের কাজ হবে না, কোনো হিসাব না।
দুইটা কালার,
হিসাব হইলো এটা যে ক্যাশ খালি, ক্যাশ একেবারে খালি, ক্যাশ যে টাকা দিবে 2.5 লক্ষ টাকা
তিনটা কালার, চারটা কালার, মাত্র 1800 টাকা করে পাবেন আজকে এটা, চারজন চারটা কালার। এই মডেলটাও পাবেন আজকে দুইজন দুইটা কালার। এই যে লং বেল্ট, এটা আপনি যে ফুল শোল্ডার ক্যারি করতে,
আগে না, আগে না, আগে লাস্টে না আমারটাকে অন করতে দাও। অন করতে কইতাছি।
এটা তোমরা একেবারে স্টার্টে করে দিতে পারো না, এটা তো পরে ঝামেলা করে জানোই।
অন করে দাও, এটা বারবার প্রবলেম।
অ্যাকাউন্ট
মাত্র 1800 টাকা করে, মাত্র 1800 করে। দেখেন একটা কালার,
মাল্টি কালার যেটা
দুইটা কালার, মাত্র 1800 টাকা করে। যার যেটা লাগবে দ্রুত নিয়ে নেবেন।
ওইটা
বিবাই না, এই মডেলটা পাবেন আজকে তিনজন তিনটা কালার।
সহ ওইটা করে ওইটা সহ করে তোমাকে 50 দিলে চলবে।
খুব সুন্দর একটা ব্যাগ, এটার সাথে একটা খুব সুন্দর চাবি রিংও আছে। এই যে দেখেন,
উইকেট আমি
সাইডে টান দিতে হয় এটা। দেখেন ভিতরে লং বেল্টও আছে, শোল্ডার ক্যারি করতে পারবেন। ভিতরে মানি চেম্বার পকেট আছে, পর্যাপ্ত জায়গা আছে, অনেক কিছু রাখা যাবে। চেন তো দেওয়াই আছে উপরে, তাছাড়াও আপনার সিকিউরিটি আবার লক দেওয়া আছে। মাত্র 1500 টাকা করে পাবেন আজকে তিনজন তিনটা কালার। দেখেন একটা কালার,
ওখানে যদি তোমাকে ওই
দুইটা কালার,
না করতে চাও তাহলে তোমাকে
তিনটা কালার, মাত্র 1500 টাকা করে পাবেন।
হ্যালো হ্যালো
এই মডেলটা পাবেন আজকে তিনজন তিনটা কালার, খুব সুন্দর একটা ব্যাগ। ভিতরে মানি চেম্বার আছে, পর্যাপ্ত জায়গা আছে, অনেক কিছু নিতে পারবেন। লং বেল্ট আছে, শোল্ডার ক্যারি করতে পারবেন। পাবেন আজকে লাইভে চারজন চারটা কালার, মাত্র 1500 টাকা করে। দেখেন একটা কালার,
শোনো, 2000 টাকা ওই যে ইয়ে করছে না, ব্যানার করছে, ওরে দিতে হবে।
দুইটা কালার,
ব্যানার করছে ইয়ে
তিনটা কালার,
আকাশ।
চারটা কালার, মাত্র 1500 টাকা করে পাবেন আজকে এটা চারজন চারটা কালার।
আকাশে ব্যানার। হ্যাঁ,
না
না
আইসা
ডিওরে, ক্রিস্টান ডিওর এই ব্যাগটা পাবেন আজকে পাঁচজন পাঁচটা কালার, পাঁচটা প্রিন্ট, অর্থাৎ এটার সাথে কোম্পানির বক্স পাবেন, ডাস্ট ব্যাগ, ভিতরে যে কাপড়টা সেটাও একেবারে কোম্পানির ব্র্যান্ডিং করা, মানে অথেন্টিকটা যেরকম থাকে সেম টু সেম হুবাহু করা, কপি করা, ওভাবেই প্রত্যেকটা রানার একেবারে ব্র্যান্ডিং করা।
দিয়া দিও, করে দিবা, পরে নিয়ে নিবা। আচ্ছা, আরেকটা কথা বলি, সাইনবোর্ডের 20,000 টাকা সাইনবোর্ডের জন্য 20,000 টাকা দিতে আগে
পাবেন আজকের লাইভে মাত্র 2500 টাকা করে এই মডেলটা, পাঁচজন পাঁচটা প্রিন্ট।
3 দিন পরে গার্মেন্টস দিয়া
এটা ফুল ফেব্রিক্সের, র্যান্ডম রাবিশ করবেন, 5 বছরের ব্যাগ নষ্ট হবে না। এটা এরকম একটা ব্যাগ, এটা নষ্ট হওয়ার মতন কিছু নেই, কাপড়ের মতন ধুয়ে ধুয়ে ইউজ করতে পারবেন।
শোনো, 10,000 টাকা দিবা, ওনার এখানে নিয়ে নিবা কাগজের মধ্যে
দেখেন মাত্র একটা কালার, দুইটা কালার, তিনটা কালার,
তুমি যদি ওইটা করে দাও তাহলে আমি 50 দিব, না দিলে আমি 40 দিয়ে ক্লিয়ার
চারটা কালার,
ওই যে ওইদিকে ম্যাচ।
করবো।
পাঁচটা কালার,
এক একটা বোর্ডে
মাত্র 2500 টাকা করে পাবেন এই ব্যাগটা আজকে, পাঁচজন পাঁচটা কালার।
আমাকে এর মধ্যে
ছোট ছোট যেটা আর যে
বাটারফ্লাই ব্র্যান্ডের এই ব্যাগটা পাবেন আজকে অনেকগুলো কালার, এটার একটা, দুইটা, তিনটা, চারটা।
তারপর আমি
এই মডেলটা পাবেন 5টা কালার, খুব সুন্দর একটা ব্যাগ। এটা হচ্ছে শর্ট বেল্ট, ভিতরে লং বেল্টও আছে, আমি দেখাচ্ছি। লং বেল্টটাও খুব সুন্দর চেনের উপরে।
দিবা, তোমার কি করা লাগবো
এটা চাইলে আপনি বের করে ইউজ করতে পারবেন, কিন্তু ভিতরে রেখে ইউজ করা ভালো।
বলো আমাকে, জানাই দাও, আমাকে জানায় কাজ করবা।
এই দেখেন লং চেইন, এটাও খুব সুন্দর।
আমি কালকে থেকে আসবো না, তো এটা বুঝা নিলাম, নিচের দুটা নাম্বার আমার, উপরে দুটা বলে দাঁড়িয়ে
মাত্র 2300 টাকা করে পাবেন আজকে এটা, 5 জন 5টা কালার। দেখেন একটা কালার,
তুমি এইটা এইটা জ্বালাইবা, চেক করবা সামনের এটাকে অটোটা ওই যে মোবিলটা
দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার,
চেক করে আমাকে জ্বালাও, জানাও,
পাঁচটা কালার, মাত্র
চেক করে।
2300 টাকা করে পাবেন আজকে এই মডেলে, 5 জন 5টা কালার।
আরে
এই মডেলটা পাবেন আজকে 3 জন 3টা কালার, এটাও পাবেন সেম টু সেম প্রোডাক্ট, শুধু ফেব্রিক্সটা ভিন্ন। মাত্র 2300 টাকা। দেখেন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, মাত্র 2300 টাকা।
আমি তো জবাব দিতে পারতেছি না।
এই মডেলটা পাবেন আজকে। এই মডেলটা একটু ভিন্ন, আমি এটা খুলে দেখাবো। দেখেন দুই পাশে দুটা ম্যাগনেট, মাঝখানে চেন জিপার, ভিতরে লং বেল্ট আছে।
তোমার আমি
লং বেল্ট হচ্ছে আপনার ফুল আর্টিফিশিয়াল লেদার, এটা হচ্ছে লং বেল্ট, লং চেইনের। আর এটা হচ্ছে শর্ট বেল্ট, এটা খুব সুন্দর। ভিতরে মানি চেম্বার পকেটও আছে। পাবেন আজকে এই মডেলটা দুজন দুইটা কালার, মোবাইল টাকা পয়সা রাখা যাবে মাত্র 2300 টাকা করে। দেখেন
ক্যামেরা দেখেন ঠিক আছে নাকি?
একটা কালার,
কালা গেছে, কালা গেছে।
দুইটা কালার, মাত্র 2300 টাকা। কই কোনটি কোনটি? এই মডেলটা পাবেন আজকে কটা কালার? এটার
5-6।
6টা কালার পাবেন আজকে এই মডেলটার। খুব সুন্দর একটা ব্যাগ। এগুলো পার্টি ওয়ে এভাবে র্যান্ডম ইউজ করতে পারেন, চাইলে যেভাবে খুশি ইউজ করতে পারেন। খুব সুন্দর একটা ব্যাগ। ঘুরতে বের হলেন, হাতে নিয়ে বের হলেন, পার্টিতে গেলেন, কোনো দাওয়াতে গেলেন, হাতে নিয়ে বের হলেন, খুব সুন্দর পার্টি ব্যাগ, ক্যাজুয়াল ব্যাগ, সবভাবে এটা নেওয়া যায়। দেখেন এটা হচ্ছে এই পাশে ম্যাগনেট, ম্যাগনেটটা এভাবে ওপেন করতে হবে। অনেকে আপুরা বিরক্ত ফিল করেন, আমি বলে দিই কেন, দেখা দিই কেন, অনেকে জানেন অনেকে জানেন না, সেই জন্য যারা জানে না তাদেরকে দেখাই। এটার সাথে একটা ফ্যান্সি লং বেল্ট আছে আর্টিফিশিয়াল লেদারের, ভিতরে মানি চেম্বার পকেট আছে, পর্যাপ্ত জায়গা আছে, অনেক কিছু রাখতে পারবেন।
তুমি আগে এটা খোলো,
পাবেন আজকে লাইভে এটা 6 জন 6টা কালার মাত্র 2300 টাকা করে।
আমাকে তোমার
দেখেন একটা কালার, দেখেন কত সুন্দর একটা ব্যাগ,
হ্যাঁ আমি আর কইলাম
একটা কালার, দুইটা কালার,
কালার কম্বিনেশন দেয়,
তিনটা কালার, হ্যাঁ
কালার সাইডের সাথে দিয়ে
চারটা কালার,
এই যে দেখো ওপেনিং কই এই তো বেটার খোলতে যায়।
পাঁচটা কালার, ছয়টা কালার।
লেখার নিচে একটা লেখা আছিল মনে রাখো উড়াই দিচ্ছি। এটা তো আগে
মাত্র 2300 টাকা করে পাবেন আজকে এই মডেলের 6 জন 6টা কালার।
কোম্পানি বহন করতে আমিও সূচনা করছি দিয়ে লাভ নিজে নিলাম বহন করতে লাভ।
এই মডেলটা পাবেন আজকে 6 জন 6টা কালার, ফুল প্যাটার্ন একটা ব্যাগ, খুবই গর্জিয়াস একটা ব্যাগ। এটা পার্টি ওয়েতে নিতে পারেন চাইলে। এটা হচ্ছে শর্ট বেল্ট, ভিতরে লং বেল্ট আছে, সরি 6টা কালার, খুব সুন্দর একটা ব্যাগ। এইটু 2 4 6, ও সরি 7টা কালার, ভিতরে মানি চেম্বার পকেট আছে, লং বেল্টও আছে।
একটা সাইনবোর্ড আছে না
এই লং বেল্ট এটা,
ওই দিন পরে আগে মানুষের দিয়ে আবার তোরা মানুষ, তোরা 11 জন।
এই দেখেন, এই যে লং বেল্ট, অনেক জায়গা আছে, অনেক কিছু রাখতে পারবেন।
কালকে থেকে 1 2 3 4 তোদের পরীক্ষা কালকে থেকে শুরু। আমি থাকবো নাহলে তোরা থাকবি।
মাত্র 2300 টাকা করে পাবেন আজকে এই মডেলটা, 7 জন 7টা কালার। দেখেন একটা কালার,
আগে নিজের দোকান
দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, পাঁচটা কালার, ছয়টা কালার,
এই কোনোটা সেলের ছিল
এই 7টা কালার। মাত্র 2300 টাকা করে পাবেন আজকে মডেলের 7 জন 7টা কালার। এই মডেলটা পাবেন আজকে 5 জন 5টা কালার। খুব সুন্দর একটা ব্যাগ এগুলো, যার যেটা লাগবে দ্রুত নিয়ে নেবেন, অনেক সুন্দর ব্যাগ। দেখেন ভিতরে মানি চেম্বার পকেট আছে, পর্যাপ্ত জায়গা আছে, অনেক কিছু রাখা যাবে, লং বেল্টও আছে। মাত্র 2300 টাকা করে পাবেন আজকে এটা 5 জন 5টা কালার। দেখেন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, কিরে এই সিমিলার ভার্সনের ভিন্ন মডেল, এটা পাবেন দুইটা কালার। দেখেন চারটা কালার, এই মডেলের একটা কালার, পাঁচটা কালার, মাত্র 2300 টাকা করে। যার যেটা লাগবে দ্রুত নিয়ে নেবেন, মাত্র 2300। ক্লাসিক ব্র্যান্ডে এই ব্যাগটা পাবেন আজকে 5 জন 5টা কালার, 5 জন 5টা কালার পাবেন। খুব সুন্দর একটা ব্যাগ, এখানে একটা পকেট আছে, ভিতরে দুইটা কম্পার্টমেন্ট, লং বেল্ট আছে, ডাস্ট ব্যাগ আছে, পকেট আছে, মানি চেম্বার আছে। এটার সাথে আবার বক্সও আছে, বক্স সহ, ডাস্ট ব্যাগ সহ, লং বেল্ট সহ সব সব পাবেন, শুধু টাকা বাদে। মাত্র 2200 টাকা করে পাবেন ক্লাসিক ব্র্যান্ডের এই মডেলটা, 2200 টাকা। দেখেন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, এই পাঁচটা কালার, মাত্র 2200 টাকা। ক্লাসিক ব্র্যান্ডের মডেলটা হলেও দিয়ে দেখো, এটা বিতে বললাম। হ্যাঁ,
না করলে
এই মডেলটা পাবেন আজকে দুইজন দুইটা কালার,
আসাম যেতেছে আর শোনা যেতেছে
লং বেল্ট আছে, শোল্ডার ক্যারি করতে পারবেন, মানি চেম্বার পকেট আছে, পর্যাপ্ত জায়গা আছে, মোবাইল টাকা পয়সা নিতে পারবেন। পাবেন আজকের লাইভে মাত্র বিতে বলেন দিয়ে দিব, মাত্র 1000 টাকা করে পাবেন দুইজন দুইটা কালার। দেখেন একটা কালার,
এই প্যাটার্নে কি ভালো লাগতেছে না?
দুইটা কালার, মাত্র 1000 টাকা।
প্যাটার্ন তার ভালো লাগতেছে না। ক্যামেরাটা এদিকে ঘোরা।
এই মডেলটা পাবেন আজকে চারজন চারটা কালার,
আমার কষ্ট দিবি না তার
ভিতরে লং বেল্ট আছে, মানি চেম্বার পকেট আছে, টুকিটাকি জিনিসপত্র নিতে পারবেন। পাবেন আজকের লাইভে এটা চারজন চারটা কালার, মাত্র 2200 টাকা। দেখেন একটা কালার,
আপু আপু
দুইটা কালার,
যান, যেতে পারেন।
তিনটা কালার, চারটা কালার, মাত্র 2200 টাকা করে।
বানাই দিলি পেয়ে গেল ভালো
ডাবলই না তাহলে কি
ওইখানে ধরেন না
এটা কি, এটা কি বিটি বিটি বিটি
ওটা বাইক।
আমরিন ব্র্যান্ডের এই ব্যাগটা আজকে শুধুমাত্র একজন পাবেন, আজকে শুধুমাত্র একজনের জন্য অফারটা প্রযোজ্য থাকবে। পিছনে একটা ব্যাগ চেম্বার আছে, দুই পাশে দুটা ম্যাগনেট কম্পার্টমেন্ট, ভিতরে ডাস্ট ব্যাগ আছে, লং বেল্ট আছে, মানি চেম্বার আছে, পকেট আছে, অনেক জায়গা আছে। সামনে এটা আপনি চাইলে আলাদা ইউজ করতে পারেন পার্স হিসেবে, বা এটাতে রেখে ইউজ করতে পারেন। খুব সুন্দর একটা ব্যাগ, মাত্র 2000 টাকায় পাবেন আজকে এই ব্যাগটা, একজন একটা পিস। এই জন্য অফারটা এত বড় দিয়ে দিলাম, মাত্র 2000 টাকা। যার লাগবে নিয়ে নেবেন, মাত্র 2000।
আমরা যেদিন কলেজ ব্যাগ ওদিন কলেজ ব্যাগ
ক্রিস্টিয়ানো অলঙ্কার ব্র্যান্ডের এই ব্যাগটা শুধুমাত্র একজনই পাবেন একটা পিস, মাত্র 2200 টাকা। ভিতরে তিনটা কম্পার্টমেন্ট, মিডল একটা কম্পার্টমেন্ট, দুই পাশে দুইটা লং বেল্ট আছে, মানি চেম্বার পকেট আছে। মাত্র 2200 টাকা পাবেন এই ব্যাগটা একজন, যার লাগবে দ্রুত নিয়ে নেবেন। ক্রিসবেলার এই ব্যাগটা পাবেন আজকে শুধুমাত্র একজন, একজন একটা পিস, এই জন্য একটু ডিসকাউন্ট অনেক বেশি থাকবে, 3200 টাকা দাম। দেখেন এই মডেলটা একটু দেখাই আপনাদেরকে। দেখেন এখানে একটা পকেট, এটা হচ্ছে লক সিস্টেমের পকেট, আর হচ্ছে মাঝে চেইন জিপার। ভিতরে দুইটা কম্পার্টমেন্ট, মানি চেম্বার আছে, পকেট আছে, লং বেল্ট আছে, বিগ সাইজ একটা ওয়ালেট আছে। শুধুমাত্র একজনই পাবেন এই ব্যাগটা, মাত্র 2500 টাকা এই ব্যাগটা একজন, যার লাগবে দ্রুত নিয়ে নেবেন, মাত্র 2500 টাকা। যারা একটু রিজনেবল প্রাইসে অফিস বা টোট ব্যাগ চান, কলেজ ভার্সিটির জন্য বা অফিসের জন্য, স্কুলের জন্য, তারা এই ব্যাগ দুটো নিতে পারেন। অনেক ডিসকাউন্ট অফার প্রাইসে পাচ্ছেন এই দুইটা ব্যাগ, একটা প্রিন্টের ভিতরে, একটা অফ হোয়াইটের ভিতরে। দেখেন কত সুন্দর একটা ব্যাগ, ভিতরে তিনটা কম্পার্টমেন্ট, মানি চেম্বার পকেট আছে, পর্যাপ্ত জায়গা আছে, বই খাতা, ল্যাপটপ, আপনার হচ্ছে লাঞ্চ বক্স, পানির বোতল, ছাতা সবই নিতে পারবেন। মাত্র 1200 টাকা করে পাবেন আজকে লাইভে। এটা দুইজন দুইটা কালার, মাত্র 1200 টাকা। সর্বোচ্চ ডিসকাউন্ট অফার প্রাইস দেওয়া ব্যাগটার উপরে দুইজনই পাবেন, যার লাগবে দ্রুত নেবেন। এইটার সাথে যতগুলো ব্যাগ আছে সবগুলোই হচ্ছে আপনার 2200 টাকা করে, শুধু এই দুইটা ব্যাগই পাচ্ছেন এই অফার প্রাইস। দেখেন একটা কালার,
কত করে দিচ্ছ?
দুইটা কালার, মাত্র 1200 টাকা করে পাবেন আজকে লাইভে। শেষ, দুইজন দুইটা কালার।
তুমি পারবা না।
তো আজকের মতো লাইভটা এখানে শেষ করে দিব। আপুরা তাহলে মাল দিতে দেন আমার, আমি কি করব?
আমি না কইলাম যে একটা মাল দেই।
দেখছো আমার সব ভাঙ্গে চুরা মাল দিচ্ছে আজকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
চলো এটি।